হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আমি আছি এখন একদম মাঠ পর্যায়ে। এই মাঠ পর্যায় থেকে একটা বিষয় আপনাদের সাথে তুলে ধরার জন্য, আলোচনা করার জন্য, দেখা এবং দেখানোর জন্য হাজির হলাম। জে নিউজের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আমরা মশলা হিসাবে ব্যবহার করে থাকি পেঁয়াজ, রসুন। আর সেই পেঁয়াজ চাষ হয় কেমন করে এটা কিন্তু আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। পেঁয়াজ দুইভাবে তৈরি করা যেতে পারে। ছোট ছোট পেঁয়াজ রোপণ করে তা বড় করিয়ে কিন্তু পেঁয়াজ তৈরি করা হয়। আবারও পেঁয়াজের বীজ তৈরি করা হয়। বীজ থেকে চারা রোপণ করে সেই চারা আবার চাষ করা জমিতে সুন্দরভাবে লাগিয়ে তা পানি, সার, ঔষধ ব্যবহার করে কিন্তু সুন্দর করে তৈরি করা হয় পেঁয়াজ। আর সেই পেঁয়াজের বীজটা কেমন করে তৈরি করা হয় এটা কিন্তু আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। তাই পেঁয়াজের বীজতলা থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি Joaddar. এখানে যে জমিটা আমরা দেখছি সেই জমিতে প্রথমে পেঁয়াজ লাগানো হয়েছে। পেঁয়াজ লাগানোর পরে পেঁয়াজ থেকে যে ফুলকাটা বেরোয় সেই ফুলকাটা আস্তে আস্তে উপর দিকে উঠতে থাকে। উপর দিকে উঠে একসময় তা থেকে ফুল হয়। আর সে ফুল থেকে আস্তে আস্তে কিন্তু সুন্দরভাবে তৈরি করা হয় পেঁয়াজের বীজ। আর সেই পেঁয়াজের বীজ যখন পেকে যায় সেই কাটার পরে ওটা পরিচর্যা করে তৈরি করা হয় পেঁয়াজের বীজ। আর সেই পেঁয়াজের বীজ রোদে দিয়ে শুকিয়ে সুন্দরভাবে রেখে দিয়ে পরবর্তীতে আবার পেঁয়াজ চাষের জন্য তা ব্যবহার করা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি এই পেঁয়াজ গাছটা থেকে যে ফুলকা বেরিয়েছে, ফুলকা থেকে ফুল, আর সে ফুলটা যখন সবুজ থাকে তখন সাদার মাঝে, সবুজের মাঝে সাদা হয়ে সুন্দরভাবে গাছে কিন্তু ফুটে থাকে। এখন কিন্তু এটা পরিপক্কতার পথে পরিপক্ক হয়ে যাওয়ার পরে এটা কিন্তু জমি থেকে সংগ্রহ করা হবে এবং জমি থেকে সংগ্রহ করার পরে কিন্তু এটা বাছাই করে আলাদা করা হবে কালো কালো ছোট্ট ছোট্ট বীজ। আর সে বীজ রোপণ করে বীজ থেকে চারা করে চারা লাগিয়ে পরিচর্যা করে তৈরি করা হয় পূর্ণাঙ্গ পেঁয়াজ। এই পেঁয়াজটা রাজশাহী অঞ্চলে অনেক বেশি হয়ে থাকে, পাবনা এলাকাতেও হয়ে থাকে। আমি এখন আছি রাজশাহী বিভাগের অন্তর্গত নাটোর জেলার নলডাঙ্গা উপজেলায় একটি পেঁয়াজ বীজতলা থেকে, অর্থাৎ এখান থেকে পেঁয়াজ বীজ কিভাবে সংগ্রহ করা হয়, কিভাবে তৈরি করা হয়, এই বিষয়টাই আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমি ছোট্ট।